আসসালামু আলাইকুম। জমজমের মধ্যে যেটা সর্বোচ্চ মানের হাই কোয়ালিটির A+ জমজম, ওইগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট দেখতে হলে ভিডিওটা দেখেন, আমরা প্রতিটা ড্রেস খুলে খুলে দেখাবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন সেই জায়গা থেকেই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। 100% কোয়ালিটিফুল, মানে মার্কেটের মধ্যে আপনার বিভিন্ন রেটের জমজম আছে, এটা হচ্ছে জমজমের মধ্যে সব থেকে হাই কোয়ালিটির A+ জমজম, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কোয়ালিটির 80-80 সুতার থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। বডিটা থাকবে ফ্রি সাইজ এবং লং থাকবে 48, হাতার কাপড় এক্সট্রা দেওয়া। ওড়নাটা 2.5 হাত বহরের মধ্যে, ঠিক আছে? ওড়নাটা দেখেন কত চওড়া, 2.5 হাত বহরের মধ্যে পাক্কা 5 হাত একটা নামাজি ওড়না পাবেন পিওর সুতি কাপড়ের মধ্যে এবং জামার সাথে ম্যাচ করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। রংকশ থাকবে 100% গ্যারান্টি। আপনারা এই ভিডিও থেকে যে কোনো কালার, যে কোনো ডিজাইন বা একই কালার 6 পিস চাইলেও নিতে পারবেন। এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো নিলে আপনারা খুবই চমৎকার দামে বিক্রি করতে পারবেন। আর এক দুই আপনি 6 পিস নিতে হবে, মানে আমাদের পেজ থেকে বা আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের মিনিমাম 6 পিস প্রোডাক্ট নিতে হবে, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। তবে অবশ্যই হ্যাঁ, আপনাকে 6 পিস প্রোডাক্ট নিতে হবে হোলসেলে নিতে হলে, এর নিচে নিলে আমরা দিতে পারবো না। তবে যারা ভিডিও কলে প্রোডাক্ট নিতে চান তারা স্ক্রিনে দেখেন ভিডিওর মধ্যে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ভিডিও কলে দেখেও প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং খোলা পিক আছে, পিক দেখেও আপনারা অর্ডার করতে পারবেন এবং প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টই মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখেন, আমরা কিন্তু এক একটা ড্রেস খুলে খুলে দেখাচ্ছি, সবগুলো A+ জমজম, মানে এর থেকে হাই কোয়ালিটি প্রিন্টের মধ্যে হয় না, ডিজিটাল প্রিন্টের মধ্যে এর থেকে হাই কোয়ালিটি কাপড় আর হয় না। আপনারা প্রোডাক্টগুলো নিলেই বুঝতে পারবেন। এই প্রোডাক্টগুলো যদি আপনারা মানে কাস্টমারের কাছে বিক্রি করেন, খুচরা যখন বিক্রি করবেন দেখবেন ওই কাস্টমাররা দ্বিতীয়বার আপনাকে খুঁজতেছে, আপনাকে আর কাস্টমার খুঁজতে হবে না, কাস্টমাররা আপনাকে খুঁজে বের করবে, এত কোয়ালিটিফুল। আর তখন আপনারা আমাকে খুঁজে বের করবেন। তাই সবসময় হাই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করার চেষ্টা করবেন, তাহলে খুব দ্রুত আপনারা বিজনেসও সফল হইতে পারবেন। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করে ফেলবেন, কারণ আমাদের কিন্তু হোলসেল দোকান, আমাদের দোকান থেকেও প্রচুর পরিমাণে সেল হয় এবং অনলাইনেও প্রচুর পরিমাণে সেল হয়। আপনারা কিন্তু স্টকে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন না, 2 থেকে 3 দিন বা আপনার এক সপ্তাহের ভিতরে প্রোডাক্ট শেষ হয়ে যায়, ঠিক আছে? আবার নতুন কালেকশন, নতুন ডিজাইন যেগুলো ইউনিক ইউনিক ওইগুলো চলে আসবে, তখন আবার ওইগুলো নিতে পারবেন, ঠিক আছে? যদি এইগুলো নিতে চান, ভিডিও দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং সম্পূর্ণ হোলসেলে বিক্রি করে থাকি, কোনো খুচরা প্রোডাক্ট বিক্রি করি না। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এটা কিন্তু কোনো পেজেই আপনাদের পাবেন না এবং কোনো ইউটিউব চ্যানেলও পাবেন না যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেয়। আমাদের প্রোডাক্ট একটি টাকাও আগে দিতে হবে না, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? প্রচুর কোয়ালিটিফুল, প্রতিটা ড্রেস খোলা পিক আছে, ভিডিওটা বড় হয়ে যাবে তাই বাকি কালারগুলো এইভাবে দেখাই দিতেছি। আপনারা ইনবক্স করে ফেলবেন, আপনাদের ভিডিও কলে দেখাই দিব বা আপনাদের খোলা ছবি দিয়ে দিব, আপনারা যেইভাবে দেখতে চান ওইভাবেই দেখানো যাবে। এই জায়গায় কালারগুলো দেখাই দিতেছি এবং এগুলো ছাড়াও আরও A+ বা আপনার এই থেকে একটু নর্মালগুলো সব কালেকশনে আমাদের কাছে পাবেন। যদি হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আপনি, তাহলে একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সকল কালেকশন দেখাই দিব ইনশাল্লাহ।